যখন ভোরের প্রথম আলো গাছে গাছে খেলে যায়, গ্রামের পথ বেয়ে ভেসে আসে গরুর ঘণ্টার মিষ্টি শব্দ, তখনই চোখের সামনে ভেসে ওঠে এক চিরচেনা ছবি, মাটির বাড়ি। বসন্তের রোদে গরম মাটি, বর্ষার বৃষ্টিতে শীতল দেওয়াল। এই মাটির ঘর শুধু একটা আশ্রয় নয়, এ আমাদের শেকড়ের গল্প, পিতৃপুরুষের হাতের ছোঁয়া, গ্রামীণ বাংলার উষ্ণতা আর ভালোবাসার প্রতিচ্ছবি। কংক্রিটের কোলাহল আর ঘরগুলোতে জাঁকজমকতার চমক একটু কম হলেও এখানে রয়েছে অফুরন্ত শান্তি। এখানে বিদ্যুতের উজ্জ্বল আলোর পাশাপাশি রয়েছে চাঁদের কোমল আলোয় রাত কাটানোর বিভিন্ন মুহূর্ত। ঝিঝি পোকার ডাক, ব্যাঙের ডাক, এই সুরেই বোনা হয় এখানকার রাতের গল্প। চলো আজ তোমাদের সবার সঙ্গে আমাদের এই 35 বছরের পুরানো তিনতলা মাটির বাড়ির কিছু প্রতিচ্ছবি শেয়ার করি, আর সঙ্গে ভাগ করে নিই আমাদের পূর্বপুরুষেরা প্রকৃতির সাথে লড়াই নয়, বরং কিভাবে একাত্ম হয়েছিলেন। আজকের দিনে যখন পরিবেশ দূষণ, গ্লোবাল ওয়ার্মিং আর অতিরিক্ত ভোগ আমাদের ভবিষ্যৎকে সংকটের মুখে ঠেলে দিয়েছে, তখনই এই মাটির বাড়িগুলো দেখায় টেকসই জীবনের প্রকৃত মানে। আর এই মাটির বাড়িগুলো আরও শেখায়, সৌন্দর্য মানে শুধু বাহ্যিক চাকচিক্য নয়, সৌন্দর্য মানে সরলতা, প্রকৃতিকে ভালোবাসা, আর যতটুকু প্রয়োজন ততটুকুই। পুরো বাড়িটার 360 ডিগ্রি ভিউ তোমাদেরকে দেখালাম। এবার আমরা চলে এসেছি আমাদের এই ছোট্ট উঠোন বাগানে। এই বাগানটির প্রশংসা তোমরা অনেক অনেকবার করেছো, তাই আবারও একবার তোমাদের সামনে আমাদের এই ছোট্ট উঠোনটাকে তুলে ধরলাম। আর তার ঠিক নর্থ ইস্ট কর্নারেই রয়েছে আমাদের এই ছোট্ট তুলসী মঞ্চ। তুলসী মঞ্চ ছাড়া বাঙালি বাড়ি একদমই অপরিপূর্ণ বলা যেতে পারে। এরপর আমার এই অগোছালো ছোট্টখাটো বাগানটা, যেটা আমার একদম কাছের মনের কোনায় সারা জীবন থেকে যাবে, সে ছোট্ট উঠোন পেরিয়ে চলে আসলাম আমাদের হল ঘরে। আমাদের মাটির বাড়ির তিনতলাতে তিনটে ফ্লোর রয়েছে। তার মধ্যে প্রথমের ফ্লোরটাতে রয়েছে তিনটে রুম, তার উপরের ফ্লোর অর্থাৎ ফার্স্ট ফ্লোরে রয়েছে তিনটে রুম এবং তার উপরে অনেকটা ওপেন স্পেস। চলো পুরো তিনতলা বাড়ি তোমাদেরকে ঘুরে দেখাই। এখানে দেখতেই পাচ্ছ তিনটে রুম রয়েছে, ওইদিকে মা কিচেনে কাজ করছে।
আমাদের এই ছোট্ট রান্নাঘরটিকে হেঁসেল বললে খুব একটা ভুল হবে না, কারণ কিচেন বলতে আমরা আজকাল যেটা বুঝি সেই রকম কিন্তু পারিপাট্য বা জাঁকজমকতা তার মধ্যে নেই। এছাড়াও পাশে রয়েছে আরেকটা রুম, যেটা মূলত আমাদের কাছে এয়ার কন্ডিশন বা শোয়ার রুম হিসেবেই ব্যবহৃত হয়। তার পাশে রয়েছে একটা বসার ঘর, যেখানে মূলত আমি আমার দিনের সমস্ত টাইমটা কাটাই, কারণ মোস্ট অফ the time আমি কাজ এখান থেকেই করি। চলে এসেছি আমাদের একদম সাদামাটা অগোছালো এই ছোট্ট রান্নাঘরটিতে। এই রান্নাঘরটিতে ইন্ডাকশন, ফ্রিজ, গ্যাস ছাড়া মা বাবার নিত্য প্রয়োজনীয় বিভিন্ন জিনিসপত্র রাখা রয়েছে। যেহেতু বাবা মা খুব স্বচ্ছন্দের সঙ্গে অগোছালোভাবে এই ঘরটিকে ইউজ করে, তাই আমি কোনোদিন এই রুমটাকে চেঞ্জ করার হস্তক্ষেপ করিনি।
এবার চলো চলে আসলাম আরও একটা অন্য রুমে। আর এই রুমটা হলো আমাদের বাড়ির এসি রুম। এসি রুমের খুব একটা প্রয়োজন আমাদের এই গ্রামের দিকে হয় না। আসলে গরম বাড়লেও মাটির বাড়ির এই দীর্ঘ মোটা দেওয়াল এতটাই ঠান্ডা থাকে যে আজ অব্দি এসির প্রয়োজনীয়তা কোনোদিনই ফিল করিনি। আর এই রুমটাতেও মেকওভারের জন্য একদম সাদামাটা কয়েকটা জিনিস ব্যবহার করা হয়েছে। আর বাড়ির বাড়তি ওয়েস্ট মেটেরিয়ালস সেইগুলো দিয়েই কাঁচা হাতের তৈরি বিভিন্ন ধরনের জিনিসপত্র, কিছু বই আর ফটোগ্রাফস এইসব দিয়ে আমাদের এই ছোট্ট শোবার ঘরটিকে সাজানো হয়েছে, যেখানে এক দেওয়ালে রয়েছে কিছু ফটোগ্রাফস আর সঙ্গে আমাদের জীবনের বিভিন্ন মুহূর্তের কিছু ছবি। আর এই সব মিলিয়ে যখন আমরা এই দেওয়ালটার দিকে তাকাই, সত্যি কথা বলতে মনে হয় এক লহমায় যেন আমরা কয়েক বছর পিছনে চলে যাই। আর এই জায়গাটা আমার মায়ের বড্ড পছন্দের জায়গা, কারণ মা এখানে শুয়ে থাকতে থাকতে সমস্ত কাছের মানুষগুলোর ছবিগুলো একবার প্রতিদিন দেখতে পাই। এটা হলো সিঁড়ি দিয়ে উঠে যাওয়ার ঠিক নিচের পোর্শন। এখানটাতে আগে আমার বই রাখা থাকতো, কিন্তু এখন উই পোকার হাত থেকে আমার বইগুলোকে বাঁচানোর জন্য এই শেলফটা নেওয়া হয়েছে। আর এর মধ্যে আমার পছন্দের কিছু নভেল, কমিক্স এই ধরনের কিছু বই এই শেলফের মধ্যে রাখা হয়েছে। এই রুম থেকে তো আমরা বেরিয়ে গেলাম, এবার আমরা চলে এসেছি হল ঘর পেরিয়ে আরেকটা রুমে। আর এই দেওয়ালগুলোতে দেখতেই পাচ্ছ আমাদের একদম কাঁচা হাতের বিভিন্ন ধরনের ছবি দিয়ে এই সুন্দর করে ডেকোরেট করা হয়েছে। বাড়ির প্রতিটি দেওয়ালেই আমরা নিজেরাই নিজেদের হাতের পছন্দ মতো বিভিন্ন ডিজাইন করে সুন্দর সুন্দর করে দেওয়ালগুলোকে সাজানোর চেষ্টা করেছি। হয়তো অনেকের ভালো লাগবে, হয়তো আবার অনেকের ভালো নাও লাগতে পারে। আর এটা হলো আমার সোফা, তোমরা তো জানোই আমার বাড়িতে বেশিরভাগ সময় আমার এই সোফাটাতেই কাটে, কারণ এই জায়গাটাতে নেটওয়ার্ক ভালো থাকে আর এখানে আমার কাজ করতেও অনেকটা সুবিধে হয়। এবার আমরা ছোট্ট একটা ব্যালকনি পেরিয়ে চলে আসলাম বাইরের দিকে। এটা হলো আমাদের রান্না মেলা। রান্না মেলাতে দেখতেই পাচ্ছ বাবা এখন এখানে ভাত বসিয়েছে। এখানেই মূলত আমাদের রান্না হয়। আর যেহেতু আমাদের গ্রামের বাড়ি, তাই বেশিরভাগ সময় রান্নাটা মাটির উনুনেই হয়ে থাকে। আর যেহেতু আমাদের প্রধান জীবিকা চাষবাস করা, তাই জন্যই বিভিন্ন ধরনের শস্য যেমন তিল বলো বা খড় বলো বা কাঠ, এই সব কিছুই আমাদের মূলত জ্বালানি হিসাবে ব্যবহার হয়ে থাকে। আর এদিকে রয়েছে আমাদের একটা টিউবওয়েল, আর তার ঠিক পাশে রয়েছে সময় অনুযায়ী জল আসার একটা কল। আর আমাদের বাড়িটার ঠিক পাশে রয়েছে একটা অব্যবহৃত পুকুর। আগে এই সমস্ত পুকুরে মাছের চাষ করা হলেও এখন বর্তমানে মজে গিয়ে সেইভাবে কিছু আর ব্যবহার করা হয় না। আর এটা হলো আমাদের একদম সাদামাটা বাথরুম। নিচের তলাটা মোটামুটি তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম। এবার চলো তোমাদেরকে এই আঁকা বাঁকা সিঁড়ি বেয়ে নিয়ে যাই দোতলাতে। মাটির একতলা বা দোতলা বাড়ি প্রায়ই বাংলার এদিক ওদিক চোখ ফেরালেই দেখা যায়, কিন্তু তিনতলা বাড়ি আমার মনে হয় খুব কম জায়গাতেই দেখা যায়। ওই যে দূরে আরেকটা সিঁড়ি দেখতে পাচ্ছ, এই সিঁড়ি বেয়ে আমাদেরকে তিনতলাতে যেতে হবে। চলো দোতলাটা ঘুরে দেখাই।
যথারীতি দোতলাতেও রয়েছে আমাদের তিনটে রুম। তার মধ্যে একটা ইউজ করা হয় স্টোর রুম হিসেবে, বাকি দুটো ব্যবহার করা হয় শোবার ঘর হিসেবে, আর একটা পাশেই বারান্দার কিছুটা পোর্শন ঘিরে দিয়ে তৈরি করা হয়েছে পুজোর ঘর। আর পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ এই সব মিলিয়ে রয়েছে আমাদের একটা দীর্ঘ বারান্দা। গ্রীষ্মকালে যখন আমাদের বিদ্যুতের সরবরাহ থাকে না, তখন এই গরমে রাত্রি কাটানোর একমাত্র ভরসার জায়গা হয়ে ওঠে আমাদের এই বারান্দা। এখন আমি চলে এসেছি স্টোর রুম। দেখতে পাচ্ছ মাটির প্রলেপ দেওয়া আমাদের এই মাটির বাড়ির দেওয়াল। আর এই রুমটা যেহেতু স্টোর রুম হিসেবে ব্যবহার করা হয়, তাই এগুলোকে রং করা এখন অবধি হয়নি। এখানে বিভিন্ন ধরনের যাবতীয় জিনিসপত্র, চাল ডাল, মায়ের বিভিন্ন জিনিসপত্র রাখা হয়ে থাকে। এরপর চলে আসলাম আরেকটা শোবার ঘরে। এটা ছিল ছোটবেলা থেকে আমার পড়াশুনো, ঘুমোনো সব কিছুর ঘর। এই ঘরটা থেকে আমি জীবনের অনেক অনেক সময় কাটিয়েছি, সঙ্গে আমার জীবনের সমস্ত ভিশনের সূত্রপাত এই রুমটা থেকেই। এখান থেকেই বসে মনে হতো যে কবে আমি বাইরে বেরোবো, কবে নিজেকে স্বাবলম্বী করে তুলবো, কবে বাবা মায়ের পাশে দাঁড়াতে পারবো। জানি না ভগবান আর বাবা মার আশীর্বাদে কতটা কী করতে পারি, তবে তাদের পাশে দাঁড়াতে পেরে সত্যি কথা বলতে প্রতিদিন আমার নিজেকে ভীষণভাবে গর্বিত ফিল হয়। অন্যান্য রুমগুলোর মতো এখানেও কিন্তু সমস্ত হাতের কাজ দিয়েই তৈরি জিনিসপত্র রয়েছে। এছাড়াও রয়েছে একটা শোকেস, আর তার সঙ্গে রয়েছে এই মায়ের হাতের তৈরি মাটির দেওয়ালে জুড়ে নানান ধরনের নকশা। তো ওই রুমটা থেকে বেরিয়ে আমরা চলে আসলাম ঠাকুর ঘরে। তোমরা তো জানোই বর্তমানে মায়ের শারীরিক অবস্থার অবনতির কারণে বাবা মা দুজনেই প্রায় নিচেই থাকে, আমি আর বোন দুজনেই বাড়ি ছাড়া। তাই জন্য খুব একটা বেশি ওপরে আসা হয় না। তাই মায়ের যেই ঠাকুর ঘরটা সেভাবে এখন কিন্তু যত্ন করে রাখাও হয় না। মা বাবা পুজো করে মূলত নিচেই। মাঝে মাঝে বাবা এখানে আসে, কিন্তু মা আসতে না পারার জন্য সেই রকম যেন আর ঠাকুর ঘরের মধ্যে সেই পরিষ্কার পরিচ্ছন্নতাটা বজায় করা সম্ভব হয় না, কারণ মায়ের পক্ষে সিঁড়ি বেয়ে ওপরে ওঠা একদম সম্ভব নয়। যাই হোক, ঠাকুর ঘর পেরিয়ে আমরা চলে আসলাম আরও একটা শোবার ঘরে। এখানেও রয়েছে একটা তক্তপোষ, আর তার সঙ্গে দেওয়ালে কিছু ছবি আর আমার বোনের প্রয়োজনীয় জিনিসপত্র আর জামা কাপড় রাখার জন্য এই আলমারিটা। এছাড়াও এদিকে দেওয়াল জুড়ে রয়েছে বাবার দাদু ঠাকুমা, তারপর আমার দাদু ঠাকুমা, দেন আমার বাবা মা আর আমার দিদার ছবি। এছাড়াও আমাদের মাটির বাড়িগুলোতে পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস আসার জন্য প্রতিটা রুমেই রয়েছে 3 থেকে 4টি করে জানালা, সঙ্গে একটি বড় দরজা, যেটা তোমরা আগের থেকেই দেখতে পেয়েছো।
তো এই হলো আমাদের দোতলার কোনা কোনা। দোতলা পেরিয়ে আমরা এবার সিঁড়ি বেয়ে ওপরে চলেছি তিনতলার উদ্দেশ্যে। তিনতলাতে আলাদা করে রুমের পার্টিশন না থাকলেও রুমগুলো যতটা জায়গা জুড়ে অবস্থিত ঠিক অতটা জায়গা জুড়েই রয়েছে দীর্ঘ ওপেন স্পেস। যেহেতু আমাদের চাষিবাসীর ফ্যামিলি, তাই অনেক প্রয়োজনীয় জিনিসপত্র কিন্তু এই ওপরে তুলে রাখা থাকে। দাদুর সময়েরও আগের সময় থেকে বিভিন্ন ধরনের হাঁড়ি কুড়ি এইসব কিছু তুলে রাখা থাকে। প্রায় এই তিনতলার উচ্চতা 6 ফিটের কাছাকাছি, তাই যে কেউ অনায়াসে কিন্তু এখানে ঘুরে বেড়াতে পারে। তো চলো, এই ছিল আমাদের মাটির বাড়ির মানস ভ্রমণ। কেমন লাগলো আমার এই মাটির বাড়ি জানিও কিন্তু। আজ তবে আসি, বাই।